আজকের রেসিপি সম্পূর্ণ niramish jam alur dom. নমস্কার বন্ধুরা, Banasree's kitchen and vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। আলুর দম আমরা অনেক রকমভাবেই খেয়ে থাকি, আর এটি একটি বিশেষ আলু। আর এই আলুটা কিন্তু নর্থ বেঙ্গলেই পাওয়া যায়। নর্থ বেঙ্গলের দক্ষিণ দিনাজপুরেই শুধুমাত্র এই আলুটা পাওয়া যায়। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এই যে এখানে আমি নিয়ে নিয়েছি জাম আলু। যেহেতু এটা জামের মতো দেখতে হয় তার জন্য এটার নাম জাম আলু। আলুগুলোকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর দেখুন আলুর খোসাটা কিন্তু এটা নর্মাল আলুর থেকে একটুখানি মোটা। সবার প্রথমে আলুগুলোকে সেদ্ধ করে নেব, তার জন্য একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এবার ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম আর পরিমাণ মতো জল দিয়ে দেবো যাতে আলুগুলো জলের মধ্যে ডুবে থাকে। এবার ঢাকাটা আমি লাগিয়ে দেব। ঢাকা লাগিয়ে আমি হাই ফ্লেমে দুটো হুইসেল লাগিয়ে নেব, তাহলেই কিন্তু আলু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দুটো হুইসেল লাগিয়ে আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে প্রেশার কুকার ঠান্ডা হওয়ার পরে আলুগুলোকে ভালো করে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এই খোসাটা ছাড়াতে একটুখানি সময় লাগে, আর দেখুন খোসাটা অনেকটাই মোটা। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। আপনারা চাইলে রিফাইন্ড অয়েলেও রান্নাটা করতে পারেন। এবার এর মধ্যে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম আর দুটো ছোটো সাইজের তেজপাতা দিয়ে দিচ্ছি। এগুলোকে একটুখানি আমি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি এর মধ্যে এক চা চামচ দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। লো ফ্লেম করে ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি আর ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ ছাড়তেও শুরু করেছে। এবার আমি সেদ্ধ করে রাখা আলুগুলোকে কড়ার মধ্যে দিয়ে দেব। সামান্য পরিমাণ লবণ এবং সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে আমি আলুগুলোকে চার থেকে পাঁচ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। যেহেতু একদম নিরামিষ রান্না করব তার জন্য আলুটাকে এইভাবে ভালো করে একটু ভেজে রান্না করলে এর স্বাদটা কিন্তু খুব ভালো হবে। পাঁচ ছয় মিনিট মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে ভেজে নিয়েছি আর আলুর কালারটা অনেকটাই চেঞ্জ হয়েছে আর আলু কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়েছে। এখন একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আমি দিয়ে দিলাম। টমেটোর বীজটাকে ফেলে তারপরেই আমি দিয়েছি। এবার টমেটোটা না গলা অবধি আমি নাড়াচাড়া করে লো ফ্লেম করে এগুলোকে আলুর সাথে ভাজতে থাকবো। রান্নাটিতে টমেটো বাটাও দেওয়া যেত, কিন্তু এইভাবে রান্না করলে এর স্বাদ কিন্তু অনেকটাই ভালো হয়। আর যে আলুগুলো একটু লম্বা সাইজের সেগুলোকে একটুখানি আমি এইভাবে খুন্তির সাহায্যে ভেঙে দিচ্ছি। এই পর্যায়ে টমেটোটা পুরোপুরি নরম হয়ে গেছে। এবার এর মধ্যে একটা মশলা দিয়ে দিব। এই বাটির মধ্যে এক চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো এবং হাফ চা চামচ হলুদ গুঁড়োকে আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই মশলাটাই দিয়ে দিলাম। এবার ভালো করে মশলার সাথে আলুগুলোকে কষে নেব। বাটি ধোয়া কিছুটা জল দিয়ে খুব ভালো করে আলুগুলোকে কষিয়ে নেব।
আমার মতো এই আলুর দম আপনারা কারা কারা খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই আলুগুলো আমার জন্য আমার ছোটো ননদ বালুরঘাট থেকে নিয়ে এসেছে, আর এটা স্পেশালি বালুরঘাটেই কিন্তু পাওয়া যায়। আমি এত বছর কলকাতায় আছি, কোনোদিনও কিন্তু কলকাতাতে এটা দেখিনি। মশলার সাথে আলুকে ভালো করে কষানো হয়েছে, মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এখন আমি একটা পাত্রের মধ্যে গরম জল করে রেখেছিলাম, সেই জলটাই দিয়ে দিচ্ছি। খুব একটা বেশি গ্রেভি হবে না, তার জন্য জলের পরিমাণটা আপনারা বুঝে দেবেন। গ্যাসের ফ্লেমটাকে এখন হাই করে দিয়েছি যাতে গ্রেভিটা তাড়াতাড়ি ফুটে ওঠে। আমার মনে হচ্ছে আরেকটুখানি গ্রেভির প্রয়োজন, কেননা আলুর দমটা আরেকটুখানি রান্না হবে। আমি আরেকটুখানি গরম জল অ্যাড করে দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, এতে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। আলু ভাজার সময় পরিমাণ মতো নুন দিয়েছিলাম, তাছাড়া আমি নুন আর দিইনি এর মধ্যে। এই পর্যায়ে আমি নুন চেক করে নিচ্ছি, নুনের আর একটু প্রয়োজন আছে, তার জন্য এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি বা স্বাদ অনুসারে নুন দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুসারে নুনটা দিয়ে নেবেন। আর স্বাদের ব্যালেন্সের জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য ওয়ান ফোর চা চামচ চিনি। চিনি দিলে কিন্তু একদমই মিষ্টি হবে না, স্বাদের ব্যালেন্স হবে আর রেসিপিটা খেতেও খুব ভালো লাগবে। আর নিরামিষ রেসিপিতে একটুখানি চিনি দিলে কিন্তু এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। দেখুন খুব সামান্য একটু আমি চিনি দিয়েছি, আর এর মধ্যে যেহেতু একটা টমেটো দেওয়া হয়েছে সেটারও একটা ব্যালেন্স হয়ে যাবে এই চিনি দেওয়াতে। এবার সমস্তটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে তিন থেকে চার মিনিট আমি ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। ফিরে এসেছি মিনিট চার পর। দেখুন গ্রেভি অনেকটাই টেনে গেছে, আর এই আলুর দমে এইটুকু গ্রেভি হলেই কিন্তু হবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এক দুটো আলুকে আমি খুন্তির সাহায্যে একটুখানি কেটে দিচ্ছি। এই সময়টা নুন এবং মিষ্টিটা আপনারা একটু চেক করে নেবেন। এখন আমি সবশেষে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি। এর মধ্যে আমি গরম মশলার ব্যবহার করি না, আপনারা চাইলে একটু গরম মশলা দিতেই পারেন। দিয়ে ভালো করে সমস্তটা আমি মিশিয়ে নেব। মিশিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, তারপরে আপনাদের সার্ভ করে দেখাবো। খুব কম উপকরণে চটজলদি এই নিরামিষ আলুর দম তৈরি করলাম। আপনারা চাইলে এইভাবে আলুর দম বানিয়ে ভগবানকে ভোগও দিতে পারেন বা যে কোনো নিরামিষ দিনেই খেতে পারেন। রুটি, পরোটা, লুচি, এমনকি ভাতের সাথেও খেতে অসাধারণ লাগে। আর আপনাদের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে এইভাবে একদিন হলেও ট্রাই করে দেখতে পারেন। বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। নতুন কোনো বন্ধুর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে বা ব্লগ নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।